হঠাৎ একটা বয়স্ক কাপুল বাড়িতে হাজির খবর বার্তা চিঠি মেইল কোনো কিছু না হাওয়া যেমন দেখা যায় না আশঙ্কার শরীরে এসে লাগে তেমন ভদ্রলোকের বয়স ষাট অথবা পঁয়ষট্টি মাথার চুল একেবারে শরতের কাশফুলের মতো ধব ধবে সাদা ইচ্ছে করে কলপ করেননি এসেছেন আবার খুব সুন্দর ধুতি পরে যায় এ সময়ে একেবারে আনকমন দেখে খুব ভালো লাগলো সঙ্গে ভদ্রমহিলাটি অত্যন্ত সুন্দরী চিপচিপে খুব সাদা মাটা তাঁতের শাড়ি পরেছেন যেন বারবি ডল তবে ওনার চুলে রং করা বেশ শৌখিন বয়স সম্ভবত পঞ্চাশ হয়নি এখনো কারো প্রেমিকা হতে পারেন অনায়াসে ভদ্রলোক হাতে লেখা একটি চিঠি দেখে আমাকে বললেন নিউ ফারাক্ষা থেকে এসেছেন আপনার ছোট পিসি আমাদের পাঠালেন মুকুন্দপুর নার্সিং হোমে দুদিন চেক আপ আছে দুটো রাত থাকতে দিতে হবে বলেই আমার দিকে তাকিয়ে হাসলেন ভয়ঙ্কর বিপদে পড়লাম নিউ ফারাক্কায় পোস্ট অফিস পড়ায় ছোট বৃদ্ধা পিসি থাকেন বটে কিন্তু তার সঙ্গে যোগাযোগ নেই দীর্ঘদিন বিশেষ করে বাবা মারা যাবার পর সেও প্রায় দশ বারো বছর হয়ে গেল ছোটবেলায় পিসির বাড়ি যেতাম ফারাক্কা ব্রিজ ঘুরে ঘুরে দেখতাম তালতলার ঘাটে যেতাম জেলেদের মাছ ধরা দেখতাম আরও কত কিছু করেছি এখন মনেও পড়ে না পিসির পাঁচ মেয়ে দুই ছেলে বোনেদের সব বিয়ে হয়ে গেছে তবে পিসির ছেলে দুটো যে বাট পার এ খবর পেয়েছিলাম যোগাযোগ একেবারে ছিন্ন ফোন নম্বর পর্যন্ত নেই ইচ্ছে করেই রাখিনি তবে পিসির কথা মনে পড়তো মাঝে মাঝে সে ঠিকানায় দরজা দাঁড়িয়ে পড়ে ফেললাম নিচে হেমন্তের সই হেমন্ত পিসির বড় ছেলে আমার বাড়িতে থাকতে দিতে কোনো অসুবিধা নেই কিন্তু আজকাল ভুয়ো লোকের অভাব নেই নাগের বাজারের এত বড় বাড়িতে আমরা মাত্র তিনটি প্রাণী আমি আমার স্ত্রী আর মেয়ে সামান্য ভয়ও করতে লাগলো একটা সিটির উপর নির্ভর করে থাকতে দেওয়াটা ঠিক হবে কিনা দেবে উঠতে পারলাম না দিনকাল যা পড়েছে সিটিং বাস ঠক বাস লোকও হতে পারেন কার কি মতলব হঠাৎ বোঝা যায় না আবার পিসির দিকটা ভেবে দেখলাম সত্যি যদি এনাদের পাঠিয়ে থাকেন না থাকতে দিলে পিসি কষ্ট পাবেন তার ভাইপোকে অমানুষ ভাববেন দূর নাম রটাবেন বাধ্য হয়ে ভদ্রলোককে জায়গা দিতে হলো দিতে বাধ্য হলাম এক প্রকার ভদ্রলোকের নাম অমর চট্টোপাধ্যায় ওনার স্ত্রী বিচিত্রা এই বিচিত্রা দেবী সত্যি ক্যারেক্টারের মানুষ খুব মিশতে পারেন ঘন্টা আমার স্ত্রী ঘন্টা তিনকের মধ্যে বিচিত্রা দেবী টোটাল বাড়ির দখল নিয়ে নিলেন বিকেলের কফি বানানো পকোড়া ভাজা পুজো দেওয়া ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো মেয়ের জামা কাপড় টেবিল গোছানো কি না করলেন এইটুকু সময়ের মধ্যে সন্ধ্যার পর মেয়ে ইউনিভার্সিটি থেকে বাড়িতে ফিরে এনাদের দেখে অবাক আবার যখন শুনলেন নিউ ফারাকা থেকে এসেছে আমাদের অপরিচিত তখন একেবারে আকাশ থেকে পড়লো শুধু তাই নাই চোখ মুখ দেখে বোঝা গেল বেশ বিরক্ত ঘরের মধ্যে ডেকে আমাকে ফিস ফিস করে বললো রাতে ভালো করে দরজা দিয়ে শোবে বলেই ওর ঘরে চলে গেল খুব সকালে মেয়ের টিউশন থাকে যেদিন থাকে না সেদিন নটা অবধি টানা ঘুমায় ডাকলেও ওঠে না ওর মা ওকে প্রতিদিন মাথায় হাত বুলিয়ে আদর করে ডেকে তোলে ধরে এনে চোখে মুখে জল দিয়ে দেয় কোলগেট দিয়ে মুখের সামনে ধরে তারপর এক গ্লাস উষ্ণ জল খেতে দেয় আজ সকালে গৃহিণী যখন এই কাজগুলো করছিল তখন বিচিত্রা দেবী অদ্ভুত দৃষ্টিতে ঘুরে ঘুরে দেখছিল সব দেখা কমপ্লিট করে যা খাওয়ার টেবিলে এসে মনমরা হয়ে বললেন আমার পোড়া কপাল একটা সেল ফিলে হলো না বলেই স্বামীর দিকে মুখ কটমট করে তাকালেন অর্থাৎ তার যদি সন্তান থাকত তাহলে তিনি এরকম করতে পারতেন এরপর তিনি সারাদিন লেগে রইলেন আমার স্ত্রীর পেছনে মেয়ে কি ভালো খায় কখন ঘুম থেকে ওঠে কি কি বদ অভ্যাস আছে মেজাজ কেমন এমন সব খুঁটিনাটি প্রশ্ন করতে লাগলেন মাঝে মাঝে পরের দিন সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল ভদ্রলোক বা ভদ্র মহিলার আচরণে ডাক্তার দেখাতে যাবেন বা চেক করতে রওনা হবেন বলে কোনো লক্ষণ দেখা গেল না বরং বিচিকরা দেবী লাঞ্চের রান্না কমপ্লিট করতে উঠে পড়ে লাগলেন খাবারের সময় এক বিষম কাণ্ড হঠাৎ বিচিত্রা দেবী আবদার করে বললেন কাল রাতে আপনারা কি সুন্দর মেয়েকে খাইয়ে দিচ্ছিলেন কি ভালো লাগছিল দেখতে পরক্ষণেই মনমরা হয়ে বললেন আমার তো কেউ নেই তাই জানি না সন্তানকে নিজ হাতে খাওয়ানোর অনুভূতি আমি এক চামচ খাবার ওর মুখে তুলে দি বলে মেয়ের দিকে তাকালেন মেয়েটা আমার খুঁতখুতে স্বভাবের ভারী বিপদে পড়লাম মেয়ে ওনার হাতে খাবে কিনা সন্দেহ যদিও বা খায় পরে তার রিয়াকশন কি হবে ভেবে গায়ে কাটা দিয়ে উঠল। স্ত্রীর শুনে তাকে সমর্থন করে অমরবাবু উঠে দাঁড়ালেন স্ত্রীকে আগ্রহের সঙ্গে বললেন দাও না একটু খাইয়ে আমি দেখি ওনাদের কষ্টটা বুঝতে পারছি সন্তান না থাকার বেদনা ভয়ঙ্কর সুতরাং কিছু বলাও গেল না উল্টো মেয়েকে অনুরোধ করলাম এক গেল তো খাও মা বুঝতে পারছি মেয়ে বিপদে পড়েছে এই মুহূর্তে আমাদের কিছু করারও নেই হঠাৎ মেয়েই আমাদের উদ্ধার করলো খুশিতে উদ্ভাসিত হয়ে করে মা আর তোমার মধ্যে মেয়েকে এক গাল খাইয়ে পরিতৃপ্তির হাসি হাসলেন অমরবাবুকে দেখে মনে হলো তিনিও অত্যন্ত শান্তি পেলেন সন্ধ্যার পরে আমার সন্দেহ হতে লাগলো সারাদিনে একবার ওনারা টেস্ট করাতে যাবেন এমন একটি কথাও উচ্চারণ করলেন না দ্বিতীয় রাত গতিক ভালো ঠেকছে না আমার স্ত্রীও একটু আগেই একই কথা বলছিল রাত আটটা নাগাদ দেখি আর গুছিয়ে রওনা দেবেন বলে রেডি হচ্ছেন আমি একেবারে আকাশ থেকে পড়লাম আমার স্ত্রী দৌড়ে এলো বেডরুম থেকে আমাদের ভাবসাপ দেখে অমরবাবু এক গাল হেসে বললেন আমাদের ট্রেন রাত দশটা পনেরোতে দার্জিলিং মেল এবার আর টেস্ট করানো হলো না পরে এসে করাবো জরুরি দরকারে ফিরে যাচ্ছি এ সময় বিচিত্র দেবী এসে মুখটা কাসুমসু করে বললেন ওনার কথা বিশ্বাস করবেন না ভাই আমাদের কাজ হয়ে গেছে তাই ফিরে যাচ্ছি আমি একেবারেই আকাশ থেকে পড়লাম কাজ হয়ে গেছে মানে আশ্চর্য সারাদিন বাড়িতে এটা ওটা করে সময় কাটালেন এক মিনিটের জন্য বাইরে বেরোলেন না কাজ কি করে হয়ে যায় মাথায় কিন্তু ঢুকলো না একটু চিন্তা করে হেসে বললাম কাজ হয়ে গেছে মানে আপনারা না বললেন মুকুন্দ করে যাবেন তাহলে কাজগুলো কিভাবে এবার বিচিত্রা দেবী একটু যেন গম্ভীর হলেন আমার স্ত্রীর একেবারে গা ঘেসে দাঁড়িয়ে বললেন আপনার বাড়িতেই তো সব টেস্ট করে ফেললাম যার জন্য এসেছিলাম এইবার যেন ধাঁদায় পড়ে গেলাম আমার বাড়িতে টেস্ট ল্যাবরেটরি কোথায় চোখ গোল করে বললাম বিচিত্রা দেবী এবার হেসে আমার পাশে এসে দাঁড়ালেন তারপর খুশি খুশি মুখ করে বললেন আসলে আমার শাশুড়ি হওয়ার শখ চেপেছে আপনাদের মিথ্যা বলেছিলাম আমার একটি পুত্র সন্তান আছে তার বিয়ে দেব আপনার বাড়ি এক রাত থেকে এখনকার মেয়েদের গতিগতি একটু বুঝে নিলাম বাবা মা অনেক কষ্ট করে মেয়ে মানুষ করে তো তারা কত যত্ন পায় সেই যত্নই একটু দেখে গেলাম আপনার স্ত্রীর কাছ থেকে যেন আমিও মা হয়ে বৌমাকে মেয়ের মতো আদর যত্নে শিখিয়ে পড়িয়ে নিতে পারি আপনার স্ত্রীকে আর মেয়েটিকে আমাদের খুব পছন্দ ছেলে আমার বর্ধমান মেডিকেল কলেজে আছে পাঠাবো একদিন এদের কথা শুনে মাথাটা যেন ঝিমঝিম করছে বলা নেই ক নেই বাড়ি এভাবে কেউ মেয়ে দেখতে আসে রাত থাকে ছি ছি কত আবল কথা ভেবেছি এর মধ্যে বলেছিও তবে বলিহারি সাহস অমর বাবু আর বিচিত্রা দেবীর এবার বিচিত্রা দেবী হঠাৎ আমার কাছে এলেন ডান হাতটি ধরে বললেন আমার অনেক ভুল ধারণা ছিল ভাই এতদিন ভাবতাম মেয়েরা হাওয়ায় বড় হয় অনাদারে বড় হয় ছেলে হয়েছে বলে গর্ব হইত ভাবতাম ছেলেকে বেশি আদর মানুষ করেছি একটা মেয়ের মার থেকে অনেক বেশি পরিশ্রম করেছি আমার গেছে সে ভুল একটা রাত থাকতে দিয়ে আমায় অনেক উপকার করেছেন বলেই কেঁদে ফেললেন বিচিত্র দেবী এরপর আর কথা বলা যায় না বলতে পারলাম না শুধু তাকে দেখলাম আমার স্ত্রীর চোখেও জল প্রিয় প্রিয়ার্স এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করতে পারেন আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ